S I R শুনানি নিয়ে বিস্তর অভিযোগ থাকায় ইসলামপুরে শুনানি কেন্দ্র পরিদর্শন করলেন ইসলামপুর বিডিও পিনাকি দেবনাথ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর শুনানি নিয়ে বিস্তর অভিযোগ থাকায় ইসলামপুর শুনানি কেন্দ্র পরিদর্শন করলেন ইসলামপুর বিডিও ইসলামপুরের বিডিও পিনাকি দেবনাথ। এই পরিদর্শন নিয়ে কি বললেন বিডিও, দেখাবো আপনাদের। আরেকটা ভিউ। এসআইআর শুনানি নিয়ে বিস্তর অভিযোগ থাকা ইসলামপুর শুনানি কেন্দ্র পরিদর্শন করলেন ইসলামপুরের বিডিও পিনাকি দেবনাথ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর শুনানি নিয়ে বিস্তর অভিযোগ থাকা ইসলামপুর শুনানি কেন্দ্র পরিদর্শন করলেন ইসলামপুর বিডিও পিনাকি দেবনাথ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর শুনানি নিয়ে বিস্তর অভিযোগ থাকা ইসলামপুর শুনানি কেন্দ্র পরিদর্শন করলেন ইসলামপুরের বিডিও পিনাকি দেবনাথ। এই পরিদর্শন নিয়ে কি বললেন বিডিও, দেখাবো আপনাদের।
আমরা এসআইআর যেহেতু ইসলামপুর টোটাল তেরোটা জিপি আছে, তা ইসলামপুর ব্লকে তা তেরোটা জিপিতে তেরোটা ভেন্যুতে আমরা এসআইআর যে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিং সেটা অ্যারেঞ্জমেন্ট করেছি, যাতে লোকজনকে সেন্ট্রালাইজ ওয়েতে করলে লোকজনকে তো অনেক দূর থেকে আসতে হতো, গ্রাম পঞ্চায়েতে করার জন্য তারা কাছাকাছি আসতে পারবে।
ভিজিটে এসে কি দেখছেন?
ভিজিট এসে আমি দেখলাম অ্যারেঞ্জমেন্ট কী আছে আর বাকি কীভাবে হিয়ারিং প্রসিডিওরটা ইলেকশন কমিশনের গাইডলাইন মেনে সব ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, আর লোকজনের কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেটাই ওভারঅল দেখলাম।
গ্রামের মানুষ যাতে অযথা হয়রানির শিকার না হন তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সব রকম সহযোগিতা করবেন বলে জানিয়ে দিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ব্লক প্রশাসনের ভূমিকায় খুশি শাসক দলের নেতারা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গ্রামের মানুষ যাতে অযথা হয়রানির শিকার না হন তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সব রকম সহযোগিতা করবেন বলে জানিয়ে দিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ব্লক প্রশাসনের ভূমিকায় খুশি শাসক দলের নেতারা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গ্রামের মানুষ যাতে অযথা হয়রানির শিকার না হন তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সব রকম সহযোগিতা করবেন বলে জানিয়ে দিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ব্লক প্রশাসনের ভূমিকায় খুশি শাসক দলের নেতারা। কি বলছেন শাসক দলের নেতা ও শুনানিতে আসা বাসিন্দারা, পরপর দেখাবো আপনাদের।
হবে, যেহেতু আমাদের এই এলাকার মানুষ, সাধারণ মানুষের জন্য আমরা আজ থেকে নয় অনেক দিন ধরেই আছি। কামালদাও আছে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছে, আমাদের অঞ্চল কর্মীরা জিয়াউলদা আছে, গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি সদস্য। আমরা সাধারণ মানুষের পাশে আছি। সাধারণ মানুষকে যেভাবে হোক আমরা কোনো মানুষকে বাদ দিতে না দিব।
যেন একটা ভোট যেন একটাও ভোটার বাদ না যায় সেই ব্যবস্থাটা আমরা করছি। প্রত্যেকটা নেতৃত্ব এখানে দেখছে ভালো করে সাধারণ মানুষের কী অসুবিধা আছে। আমাদের যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার বা বুথ কমিটির বুথ প্রেসিডেন্ট আছে, সবাই আমরা মিলেমিশে সাধারণ মানুষের জন্য আমরা দেখাশোনা করছি।
হয়ে গেল।
হয়ে গেছে স্যার।
এই যে এখন আগে তো বিডিও অফিসে যেতে হতো হিয়ারিংয়ের জন্য, এখন আপনাদের লোকাল লোকালে হচ্ছে, কেমন সুবিধা হচ্ছে?
এখন এখন দোকানে হচ্ছে স্যার। হ্যাঁ, দোকানে হচ্ছে, খুব ভালো সুবিধা হচ্ছে এখানে, ভালো সুবিধা হচ্ছে।
হ্যাঁ, লোকালে হয়ে ভালো ভালো হচ্ছে, মানুষের সুবিধা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, সুবিধা হচ্ছে না, কোনো সমস্যা হয় না।
আগে তো মানুষ বিডিও অফিসে গিয়ে
আর ব্রিটিশের লাইন হতে সমস্যা হচ্ছে, ভাড়া দিতে যেতে হচ্ছে, এখানে পাশে হচ্ছে এখানে অসুবিধা।
ভালো সুবিধা হয়েছে না।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি।
এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।